আর এবার নজর রাখবো বাঁকুড়ার দিকে, সেখানে ABVP-র বিক্ষোভ, একেবারে ধস্তাধস্তি, ABVP কর্মীদের ধস্তাধস্তি। দেখুন সেই ছবি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তির সেই ছবি দেখাচ্ছি আপনাদের, বাঁকুড়ার ছবি দেখছেন আপনারা। কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, কি কারণ? প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে, প্রিয়ব্রতর কাছ থেকে জানবো। প্রিয়ব্রত, বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি, ABVP-র এই বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, সেই ছবি দেখছি, কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো?
দেখো, বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে ABVP কর্মী সমর্থকরা আজকে গিয়েছিলেন ডেপুটেশন কর্মসূচি দিতে এবং সেখানেই ডেপুটেশন কর্মসূচি ছিল যে কলেজে কলেজে নির্বাচন করতে হবে, কলেজে ভর্তি প্রক্রিয়া চলছে সেখানে সুষ্ঠুভাবে ভর্তি প্রক্রিয়া আনতে হবে এবং বেশ কিছু জায়গায় যেখানে কর্তৃপক্ষ আটকে রয়েছে সেগুলো কিন্তু সুষ্ঠুভাবে করতে হবে, এই দাবিতে তাদের বিক্ষোভ কর্মসূচি ছিল। এবং তখন তারা ব্যারিকেড করে রাখে বাঁকুড়ার যে আইজি অফিস মোড়, সেখানে পুলিশ ব্যারিকেড করে রাখে। পরবর্তীকালে দেখা যায় যে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, তারই মধ্যে কিন্তু কর্মী সমর্থকরা ব্যারিকেডে হাত দেয় এমনটাই অভিযোগ পুলিশ প্রশাসনের এবং তখন আইন অমান্য করাতেই কিন্তু পরিস্থিতি চরমে ওঠে, তর্কাতর্কি গালিগালাজ করতে থাকে ABVP সমর্থকরা, এমনটা অভিযোগ করছে পুলিশের পক্ষ থেকে। এবং তারপরে কিন্তু ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। ঠেলাঠেলি করার পর কিন্তু 8 জনকে আটক করেছে পুলিশ এবং এই মুহূর্তে যারা আটক করেছে তাদেরকে বাঁকুড়া সদর থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, আইন অমান্য এবং পুলিশের কাছে বাধা দেওয়ার জন্যই এই ABVP সমর্থকদের আটক করা হয়েছে। অন্যদিকে ABVP সমর্থকরা দাবি করছে যে যারা নিরীহ নিরস্ত্র একটা আন্দোলন করছিল, তার মধ্যে কিন্তু পুলিশের পক্ষ থেকে প্রথমে ধস্তাধস্তি করা হয়, গালিগালাজ করা হয়, ঠেলাঠেলি করা হয়, পরে কিন্তু লাঠিচার্জ করা হয়েছে, এমনটা দাবি করা হয়েছে। সোনিয়া।
বেশ,
ডিএম ডেপুটেশন ছিল যে এই যে আমাদের যে কলেজে যে ওবিসি কেসটা নিয়ে যেটা পড়ে আছে তার জন্য আর কলেজে ভর্তি স্টুডেন্টরা ভর্তি হতে পারেনি, এখন অবধি চালু হয়নি। এমন কি এন্ট্রান্স পরীক্ষার যে পরীক্ষা, সেই পরীক্ষাও বন্ধ হয়ে গেছে। তার জন্য আমরা আজকে একটা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করছিলাম, কিন্তু আমাদেরকে যেতে দেয়নি। তার মধ্যে আমাদেরকে ধস্তাধস্তি করে পুলিশ। সেই সময় পুলিশের মধ্যে ধস্তাধস্তি করার পর আমাদের সব ছেলেদেরকে আর পুলিশ অ্যারেস্ট করে নেয়।
ডাকাতির ঘটনার, সেই ডাকাতির ঘটনায় বেশ কয়েকজনকে পাকড়াও করা হয়েছে। যাদের পাকড়াও করা হয়েছে তাদের মধ্যে রয়েছে বিজেপি নেতার ভাই। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থানার হাতেই পাকড়াও। কিভাবে পাকড়াও আরো বিস্তারিত এই বিষয়ে জানবো, তবে তার আগে আরো একবার জানাই, ভূপতিনগরে জুখিয়া গ্রামে ডাকাতি হয়, সেখানে একেবারে গয়না, বাইক সহ একাধিক সামগ্রী লুট হয়। সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, এই যে একাধিক সামগ্রী, গয়না, গাটি এগুলো লুটের ঘটনা, যারা ধৃত তাদের মধ্যে বিজেপি নেতার ভাইও রয়েছেন।
স্থানীয় মণ্ডল সভাপতির ভাই, এবং সেই ঘটনায় স্বাভাবিকভাবে শোরগোল শুরু হয়েছে এবং রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে এবং রাজনৈতিকভাবে তৃণমূল শাসক দল কটাক্ষ করতে ছাড়ছে না। আসলে চারজন গ্রেপ্তার হয়েছে। অভিযোগ তাদের বিরুদ্ধে কি না, একজনের বাড়িতে ঢুকে ডাকাতি করেছিলেন, মোটর বাইক, সোনা দানা, আরও জিনিসপত্র, সেসব উদ্ধার করেছে পুলিশ এবং হুগলি থেকে এদের গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর দেখা যায় একজন যে মূল পান্ডা, সে আবার বিজেপি নেতার ভাই। এর ফলে স্বাভাবিকভাবে সোনিয়া শোরগোল হয়েছে, সেখানে কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল। এবং আজকে কাঁথি আদালতে ধৃতদের তোলা হয়েছে। সব মিলিয়ে এই ঘটনা সামনে আসার পর নন্দীগ্রামের জেলা পূর্ব মেদিনীপুরে, যেখানে বিজেপি যে নেতার ভাই গ্রেপ্তার হচ্ছে ডাকাতি মামলায়, সেখানে কিনা রীতিমতো হইচই শুরু হয়েছে। এবং তৃণমূল আবার বলি, তারা কিন্তু বিষয়টিকে নিয়ে কটাক্ষ করছে, তারা সমালোচনা করছেন, তারা বলছেন যে
আর এই বিজেপি নেতা কিছু সাফাই দিচ্ছেন যে তার ভাই এরকম ডাকাতিতে জড়িত অভিযোগ এসেছে।
দেখো, তিনি ক্যামেরায় মুখোমুখি হননি, তিনি বিষয়টিকে যেটা তার দলের কাছে জানিয়েছেন যে এর সঙ্গে রাজনীতির যোগ নেই এবং তার সঙ্গে ভাইয়ের সম্পর্ক ভালো নয়। এবং বিজেপিও ঘটনাটা যেটা বলতে চাইছে স্থানীয় বিজেপি নেতৃত্ব, যে আমরা এ বিষয়ে আড়াল করার ব্যাপার নেই, আইন আইনের পথে চলবে, তবে এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। কিন্তু বিষয়টি যেহেতু অভিযুক্ত বিজেপি নেতার ভাই সোনিয়া, স্বাভাবিকভাবে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে এবং তা নিয়ে রীতিমতো বলা যায় যে চাপানুতরও শুরু হয়েছে। এবং এখন দেখার যে আদালত কি নির্দেশ দেয় এবং পরিচয় সামনে আসার পর বিজেপি এই বিষয়টি নিয়ে কিভাবে একেবারে বলা যায় যে এটাকে আড়াল করতে চায়। কিন্তু যা ঘটনা তারপর থেকে যেভাবে সামনে চলে এলো, তারপর পরিচয় সামনে আসার পর বিষয়টি নিয়ে কিন্তু রীতিমতো বলা যায় যে আলোচনা জোর হচ্ছে।
আচ্ছা বেশ।
এই বিজেপি যারা করে, বিজেপির সঙ্গে যারা যুক্ত থাকে, প্রত্যেকেই এরকম চুরি ডাকাতি এবং এইরকম নোংরা কাজের সঙ্গে যুক্ত। তার প্রকৃষ্ট উদাহরণ হিসাবে আজকের আমরা দেখলাম যে আমাদের মণ্ডল সভাপতি তপন মিদ্যা, তার ভাই সমীরণ মিদ্যা এরকম চুরি ডাকাতির সঙ্গে যুক্ত এবং একটি নয়, অনেক ক্লেম ওর বিরুদ্ধে রয়েছে, ওদের বিরুদ্ধে রয়েছে।
ভারতীয় জনতা পার্টি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। দলের যে কর্মী হোক, সে মণ্ডল সভাপতির ভাই হোক, যাই হোক, যদি পুলিশ প্রশাসন মনে করে চুরির ঘটনার সঙ্গে যুক্ত, তা আইন মোতাবেক কাজ করবে, এতে আমাদের দলের কোনো আপত্তি নেই। আইন আইনের পথেই এগোবে, প্রকৃত দোষী সাজা হোক, এটা আমরা চাই।